কমাইছেন?
অর্ধেক আমার পকেটে।
শায়েখ যদি আপনি একটু কালেকশনের কথা বলতেন, এটা কি প্রশ্ন?
না, এটা হলো প্রথম দাবি।
আপনারা জানতো, ভিতরে জানতো, এই দোয়া না পড়া পর্যন্ত উঠেন না, আগে দোয়া পড়া দিব।
রুমাল দিয়ে নামে দেন, রুমাল নামে দাও দাদু ভাই।
কয় কেউ প্রস্তুত না, কেউ রেডি না।
আচ্ছা, যা যা আছে দিয়ে দিবেন পকেট থেকে।
আপনি কেন এত কঠিন ভাবে বক্তব্য দেন এবং অন্য বক্তাদের নাম ধরে সমালোচনা করেন কেন? এটা সুন্নাত, এটা গীবত না, এই গীবত করা ফরজ। আপনি শরীয়তকে ন্যাংটা করে দিবেন আর আমি আপনাকে ন্যাংটা করবো না, তো হবে না এটা। ও তাই আপনি শরীয়তের পিছনে লাগলেন কেন? কোরআন হাদিস নাই? কোরআন হাদিস নাই? আছে। আপনি কোরআন হাদিস দেখে বক্তব্য দেন। শোনেন, শিরিক বেদাত আর জাল হাদিস এই বক্তারাই প্রচার করেছে, এই বক্তারাই প্রচার করেছে, তার বিরুদ্ধে বলতে হবে না? মিথ্যা কাহিনী শোনায়া এদেশের মানুষকে পথভ্রষ্ট করেছে। ফাজাইল আমলের কাহিনী, মুকসুদুল মুমিনের কাহিনী, বেহেশতি জেওরের কাহিনী, সব ফালতু ফালতু কাহিনী জড়ো করে শেষ করে দিছে। সব সংস্কার করতে হবে ইনশাআল্লাহ, লাভ নাই। লেখছেন, মানুষ সালাফিদের বদনাম করে, আকীদা ও ইবাদতের পাশাপাশি কি আদব এবং আখলাক এটাও কি ভালো হওয়া জরুরি নাই? না, আমি ভালো না, আমি ভালো না। আমাকে আপনি আখলাক শিখে বার করেন, তাই না? আমার সাথে দুই দিন চলেন না, চলেন, খাওয়া দাওয়া সব ফ্রি, ভাড়া নেওয়া হবে না, আমার সাথে চলেন, আমার সাথে কয়েকদিন থাকেন, তাহলে বুঝতে পারবেন ভদ্রতা কাকে বলে, সাইজ কিভাবে করি বুঝবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি তৈরি করেছেন? খুব দরকার এটা? হ্যাঁ না, এই নর্মাল প্রশ্নের উত্তর দেই না আমি। আমি বলি যে আপনি মুসাফির মানুষ, তাই বলি আমার জন্য দোয়া করবেন। আমি তো সবার জন্য দোয়া করেছি না। হিজাবে আল্লাহ ও রাসূলের নাম লেখা থাকলে সেই হিজাব কি ব্যবহার করা যাবে? না, ব্যবহার করা যাবে না, পোড়া ফেলবেন। কি করবেন? আর ওই যে ওই যে মরা মানুষকে ঢাকার সময় যে কাপড়ে আয়াতুল কুরসি লিখে রাখছেন না, আয়াতুল কুরসি লিখে রাখছেন না, ওটা পোড়াই দিতে হবে।
না, ওটা না আয়াতুল কুরসি লেখা তো, কিন্তু একটা ঢাকি যে দেওয়া হয়, এমনি ঢাকা হয়। এটা মেয়ে মেয়ে মানুষ, আবার আটটা চাদর দিয়ে ঢাকা হয়।
সাদা সাদা কাপড়, এমনি সাদা,
একটা ঢাকলেই হবে, মেয়েদের হোক পুরুষদের হোক, একটা চাদর দিয়ে কি করবেন? ঢাকবেন, ঢেকে কবরস্থানে নিয়ে যাবেন। কথা বুঝতে পারলেন? কিন্তু ওই কাপড়টাতে আয়াতুল কুরসি লেখা যাবে না,
হ্যাঁ সেটাই বলছি। কাপড় দিয়ে খাটে শোয়াইছে, সেই খাটের উপরে একটা আবার একটা কাপড় দিয়ে।
দিলে কোনো সমস্যা নাই, দেওয়া যায়।
আচ্ছা, সেটি সেটি
নামাজের তেলাওয়াতে ভুল হলে কি নামাজ হবে? কেমন ভুল সে লেখেননি, আয়াত ছুটে গেছে এরকম ভুল না, আয়াত পড়তে গিয়ে এমন ভুল করেছেন যে অর্থ চেঞ্জ হয়ে গেছে, এইরকম হলে সালাত হবে না। আর আয়াত ছুটে গেছে সুসেজদাও লাগবে না, কোনো সমস্যা নাই। অজু ভঙ্গের কারণ কয়টি ও কি কি? অজু ভঙ্গের কারণ ছয়টি। অজু ভঙ্গের করেন কারণ ছয়টি। একটা হলো হাত ধোয়া, মুখ ধোয়া, আর একটা হলো কান সহ মাথা মাসা করা। ভাষাটা বলবেন কি? কান সহ মাথা মাসা করা, পা ধোয়া।
অজু ভঙ্গের কারণ
কি লিখলেন আপনি?
রেখে দিচ্ছেন আপনি, কি কারণে অজুটা ভঙ্গ হয়?
ভঙ্গের কারণ
দুই রাস্তা দিয়ে বের যা হবে, কিছু বের হলে অজু ভঙ্গ হয়ে যাবে, এটা হলো এক নম্বর কারণ। কিন্তু আরো ভঙ্গের কারণগুলো আছে, আরো ভঙ্গের কারণ আছে কিছু। হম, এক হুজুরের নাম লিখে প্রশ্ন করেছে, যাক না নাই বললাম, এটা আমি জানি না কি বলেছে, জানার পরে তার উত্তর দেব। অনেক কি লিখছে,
অনেক ডাক্তার, গ্রাম্য ডাক্তার, ফার্মেসি ওয়ালারা হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টারে পাঠিয়ে পার্সেন্টেজ খায়, কমিশন খায়, এটা হালাল নাকি?
ডাক্তার নাকি গ্রাম ডাক্তার, ফার্মেসি ওয়ালা, হাসপাতাল ডায়াগনোসিস সেন্টারের রুগী পরিচয়ের টেস্ট থেকে যে তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট খায়, সবই হারাম।
পঞ্চাশ পার্সেন্ট।
তো একটু খেলে সমস্যা কি? সবই তো হারাম খায়, তাই না? না না, এই পার্সেন্টেজ খাওয়া যাবে না। ইউটিউব চ্যানেলে ইসলামিক ওয়াজের ভিডিও দিয়ে গুগলে অ্যাডসেন্সের মাধ্যমে যে টাকা ইনকাম করা হয়, ও মানে হালাল করার চিন্তা ভাবনা করছেন?
অ্যাডসেন্সের মাধ্যমে।
ইউটিউবে ভিডিও দিয়ে যে নোংরা ভিডিও দিয়ে ব্যবসা করেন আপনি, হারাম, একবার পুরোটাই হারাম। বাচ্চা জন্মের সাত দিনের মধ্যে আকিকা করা না হলে পরবর্তী আকিকা করার বিধান কি? কেউ বলেছেন করা যাবে, সাত দিনের পরে আর আকিকা দেওয়ার কথা পাওয়া যায় না, কোনো কারণে দিতে পারেনি, অসম্ভব ছিল, ছেলেটা অসুস্থ ছিল, দিতে পারেনি, দিতে পারে, কিন্তু সামর্থ্য নাই বা দেয়নি, এটা করবেন না, তার দেওয়া লাগবে না। তারেক মনোয়ার সাহেব বলেছেন আকীদা ও মানহাজ কোরআন হাদিসে কোথাও নাই। এটা তো আগেই বলেছি, এটা তো আগেই বলেছি আমি।
মসজিদের নামে জমি দান করার পর প্রভাব দেখালে তার পরিণাম কি? দুই পক্ষ আসেন আমার কাছে, দুই পক্ষ আসেন। আপনি এক মাহফিলে বলেছেন এক বক্তাকে ইউসাল্লুনা আলান নাবি এর অর্থ করতে বলেছিলেন, সে ব্যাপারে সে পারে নাই, এখন সে সমাজে লোকদেরকে বলে মুজাফফর অহংকারী।
না, এটা প্রশ্ন
বলেন, আপনার মন মন চাচ্ছে বলতে, বলেন। আমি তো আপনার আলেম না, আপনি সাধারণ মানুষ, আমি তো চিনি না। আমি বলেছি ইউসাল্লুনা আলান নাবি অর্থটা করেন তো, আপনাকে তো বাধ্য করিনি, আপনাকে বাধ্য করিনি, নর্মাল ভাবে বলেছি যারা বলতে পারেন। অনুবাদটা ভুল করে, কি করে? অনুবাদটা ভুল করে। হাদিসে আসছে, কোরআনের আয়াতটা হলো, আর হাদিসের অর্থ আসছে সহিহ বুখারীতে। অর্থাৎ আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করেন, প্রশংসা করেন, আর ফেরেশতারা তার উপরে দরুদ পাঠ করে। কিন্তু আপনারা কি বলেন? আল্লাহর রহমত নাজিল করে। বুঝেননি কথা? আমি এই জিনিসটা বলার জন্য বলেছিলাম, আমি তাকে তো চিনি না, কোন আলেম, তাই আমাকে তো গালিগালাজ মানুষ করে, কতভাবে করে তার ঠিক ঠিকানা নাই। যাকে এই ভাই তো অহংকারী বলেছে, যারও সন্তান তার বলেনি, তাই না?
নিচে
অহংকারী বলেছেন, যদি আমি অহংকারী না হই তাহলে কি হবে?
অপবাদ হয়েছে।
না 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 না, সে অহংকারী বলবো কেন? এই বিচারটা কিন্তু আপনাকে নিতে হবে। আমাকে যদি আপনি অহংকারী বলেন, আল্লাহ যদি আমাকে অহংকারী না করেন, আমি অহংকারী না যদি না হয়, তাহলে অবস্থাটা কি হবে বলেন তো? আপনারা অভিযোগ দিচ্ছেন আমি নাকি সব জানি। আমি কোনোদিন বলিনি কোথাও আমি বেশি জানি। আর আমি আমার নিজের কথা বলতে গিয়ে কোনোদিন কোনো পরিচয় দিইনি কারোর কাছে। আমাকে আজকেও জিজ্ঞেস করছে কোন জায়গায় দাঁড়ালাম, কোন জায়গায় দাঁড়ালাম যেন আজকে আসার পথে, তো বলছে যে আপনি আপনি কি মুজাফফর বিন মুহসিন?
গোবিন্দগঞ্জ
আমি বললাম যে মানুষ বলে, জিজ্ঞেস করেন আমার ড্রাইভারকে জিজ্ঞেস করেন, আজকে মানুষ আমাকে বলে। তখন মুসাফা করলো। জি, আজকে একবারে এক বাজারে, ভরা বাজারের মধ্যে একটু দাঁড়াইছি, দেখে দৌড় দিয়ে এসে সালাম টালাম করে বলছে আপনি কি মুজাফফর বিন মুহসিন? আমার যে মানুষ আমাকে বলে, তা আপনারা বলেন আমাকে, আমি কোনোদিন বলেছি আমি মুজাফফর বিন মুহসিন?
যাক, আল্লাহ যেন আমাদেরকে ইখলাসের সাথে কাজ করার তৌফিক দান করেন।
আমিন আমিন।
আপনারা শোনেন, আপনাদের কাছে বহুবার দোয়া চেয়েছি, বহুবার দোয়া চেয়েছি, আজকেও চাচ্ছি আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যে আল্লাহ যেন আমাদের দাওয়াত কবুল করে। কবুল না করলে আমাদের তো কিছু নাই, তাই না? আমি এটা বক্তব্য দিয়েছি, অনেক বক্তব্য আছে যে প্রধানমন্ত্রীর ঝাড়ুদার যদি তাকওয়া তার মধ্যে বেশি হয় তা আল্লাহর কাছে সেই হলো উত্তম। আজকে এরকম ব্যক্তি এখানে আছে যে ব্যক্তি আমাদের চেয়ে অনেক উত্তম আল্লাহর কাছে থাকতে পারে না। এই জন্য আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের দাওয়াত কবুল করে। কিসের অহংকার রে ভাই? আজকে আসার পথে বললাম, একটা আমার ছাত্র, তার কাছে দোয়া চেয়েছি, আমরা বড় বিপদে আছি, দোয়া করে আমাদের জন্য, আল্লাহ যেন আমাদের খেদমতগুলো কবুল করে। যাক, আপনি আমাকে অহংকারী বলেছেন, আমি শুনলাম, আল্লাহ যেন আমাকে মাফ করে। সুর দিয়ে ইনিয়ে বিনিয়ে বক্তব্য দেওয়া কতটুকু শরীয়ত সম্মত? বক্তব্য তো বারোটা বাজাইছেন আপনারা, তাই না? হ্যাঁ, আলু কিনতে যায় সুর দেয় না, মাছ কিনতে যায় সুর, এক কেজি মাছ দেওয়া আমাকে বলে, সব সুর কোন জায়গায়?
ও আছে
জালসাতে। সুর দিয়ে বক্তব্য দেওয়াটা পছন্দনীয় না, এটা ঠিক না। কিছু মানুষ আছে যাদের কণ্ঠ দারুণ, কোরআনের আয়াত পড়লে খুব ভালো লাগে, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক কথা বলে সুন্দর করে, এটাতে যথেষ্ট। সুর দিয়ে বক্তব্য দেওয়ার ব্যাপারে হারাম এমন তমক ইত্যাদি যে কড়া ফতুয়া মারছে, এগুলো আসলে ঠিক না। সালাফরা পছন্দ করেন না, এটাই যথেষ্ট বলা, ঠিক আছে? শ্বশুর বাড়ি অনেক দূর হলে সেখানে কসর করা যাবে কি? এই ফতোয়া জানেন না? যাবে, যদি সফর হয় ওইটা আপনার। জমি বন্ধক নেওয়া বা দেওয়া সুদ হবে কি? কিভাবে দেন সে তো লেখেননি। মানে আপনার কাছে আমি জমি রাখলাম, আপনি আমাকে পঞ্চাশ হাজার টাকা দিলেন, এই টাকা যতদিন ফেরত না দেবেন ততদিন হারাম খাবেন, এটা এটা কি বুঝেছেন? এবার তাজা হারাম এটা। সি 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 সি, এই ফতোয়া জানেন না আজ পর্যন্ত। ফরজ সালাতের পরে হাত তুলে কতটুকু ক্ষতি, ওই যে বললাম কতটুকু ক্ষতি। সালাত পড়ে মোনাজাত মারি দিলেন, গোষ্ঠী শেষ একবারে করবেন।
নামাজের বারোটা শেষ।
এটা কে শিখাইছে? ইবলিস। আর একটা বলছে দেড় মিনিট আছে হুজুর মারি দেন একটু তাড়াতাড়ি। কি সারাদিন সিয়াম রাখলো, মারি দিল মোনাজাত, সিয়ামের গোষ্ঠী শেষ।
আর প্রশ্ন, একজনে এত প্রশ্ন করেছে, মসজিদের মেহরাব দেওয়া জায়েজ কিনা? এটা কোনো সমস্যা না, এ দেওয়াটাও ফরজ না, আবার না দেওয়াটাও ফরজ না। এটা ইমাম দাঁড়ানোর জায়গা, এটাই বলেছেন। আর প্রথম মেহরাবটা দিয়েছিলেন একজন তাবেঈ, তিনি হলেন উমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ। কথা বুঝতে পারলেন? প্রয়োজন হলে দিবেন, না হলে দিবেন না, এটা কোনো জটিল মাসালা না। আমাদের মসজিদের ইমাম বিড়ি সিগারেট জর্দার ব্যবসা করে, মাশাআল্লাহ, লজ্জা শরম আছে আপনার?
চিন্তাই নেই মসজিদ।
আমাদের মসজিদের ইমাম, কত গর্ব আপনার। দেখেন আপনার পেটে বাচ্চা আসছে কিনা, পেটে হাত দেন, সি, বিড়ি সিগারেট জর্দার ব্যবসা করে, সি সি সি। কালকে বাদ দিয়ে দেবেন ওকে। আমি কি নিযুক্ত করেছি নাকি আমি ফতোয়া দেব? বাজে কাজের সাথে জড়িত যারা, তাদেরকে ইমাম নিয়োগ দিবেন না। বাবা যদি সম্পত্তির ছেলে মেয়ের অংশ মেয়েদেরকে না দিয়ে যদি ছেলেদেরকে লিখে দেয়, জাহান্নামে যাবে? গেছে জাহান্নামে, ও মরেনি তাই যায়নি, যাবে। একবারে ঠিক মতো বন্টন করবেন। আপনি ওরা হজ করতে গেছিলেন তাই না? সি, ইবলিস হাসতে হাসতে দাঁতগুলো পড়ে গেছে ওর, আপনাকে দেখে, আপনাকে দেখে। মেয়েদের না দিয়ে ছেলেদের সব সম্পদ দিয়ে দিয়েছেন। আপনি কথা, আপনি নিজেই ইবলিস একটা। সি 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 সি, এই কাজ করে। জমি জমা বন্ধক কিভাবে দিতে হবে দেখছেন, বুঝিয়ে বলবেন। আগে যেটা ছিল ওইটা করেন, লিজ নেওয়া। পাঁচ বছরের চুক্তিতে জমি দিয়েছেন, পাঁচ বছর শেষ, আমি জমি ফেরত পাবো, টাকা ফেরত নাই, একে বলে লিজ নেওয়া, এটা জায়েজ। এটা হারাম খাওয়া যেত না, তুলে দিয়েছেন আপনার, তাই না? এটা উঠাই দিয়েছেন আপনার, তাই না? আবু তাহা আদনানের কাছ থেকে এলেম নেওয়া যাবে? মারি দিলেন আবার। আচ্ছা, ওর এলেম আছে। এলেম কাকে কয়? এলেম কাকে কয়? আল্লাহ নবী বলছেন, ইন্না মিন আশরাতিস সাআ আইয়ুল তামাসাল ইলমু আনিল আসাগির। যারা বিদাতীদের কাছ থেকে এলেম নেয়, এটা হলো ধ্বংসের লক্ষণ। কিসের? কিয়ামতের লক্ষণ। কিয়ামতের লক্ষণ নেওয়া যাবে না। বেদাতি বক্তার মাহফিলে তো যাওয়ার কথা। শোনেন, এভাবে ক্লিক করেছেন, টাচ করেছেন, দেখি হুজুর কি বলে, শুনে নিন এখনো, খালি টাচ করেছেন। জেনা করলে যা পাপ হয় তার চেয়ে অনেক বড় পাপ হবে। রাসূলের সুন্নাহর আদর্শ কি এক বুঝিয়ে বলবেন। দেখছেন, জটিল ব্যাপার একটা। আপনি ভালো একটা পথ বের করেছেন, বেদাতীরা বের করেছে সুন্নাহর হাদিস আলাদা, আর আপনি বের করেছেন কি সুন্নাহর আদর্শ আলাদা কিনা। ভালো হয়ে যান, ভালো হয়ে যান।
ওই যে বলেছেন না মাসুদ তুমি ভালো হয়ে যাও, রওয়াহু ওবায়দুল কাদের, আপনাকে বললাম ভালো হয়ে যান। জুমার নামাজে ইমাম সাহেব একাই সূরা ফাতিহা পড়বে না মুক্তাদিরা পড়বে? মানে খুব চালাকি করতেছিস তাই না? সূরা ফাতিহা না পড়লে কোনো সালাত হবে না, পড়তেই হবে সবাইকে, ইমাম পড়বে মুক্তাদি পড়বে। জানাজা সালাত বাতিল। তাওয়াররুক দুই রাকাত বিশিষ্ট সালাতে করা যায় যাবে কি? কেউ কেউ বলে করা যাবে না। তাওয়াররুক চার রাকাত তিন রাকাত বিশিষ্ট সালাতে। তাওয়াররুক বুঝেন তো? নিতম্বরের উপরে বসে ডান পায়ের নিচ দিয়ে বাম পা বের করে দিয়ে এগুলো তাওয়াররুক। এটা চলবে শুধু চার রাকাত সালাতে, তিন রাকাত সালাতে, এক রাকাত সালাতে, দুই রাকাত সালাতে তাওয়াররুকের কথা হাদিসে আসেনি। এটা একটু ব্যাখ্যা আছে। বুক কি বললাম আপনি?
বললেই তো এক এক আর দুইয়ের মধ্যে
বললাম না? আপনি মুখে হাত দিয়ে আছেন, বুঝবেন কি করে? আমি বলছি এক রাকাত সালাতে, দুই রাকাত সালাতে তাওয়াররুক লাগবে না।
নাই, তিন আর চার।
মেয়ে লোকের মাথার পরিত্যক্ত চুল বিক্রি করা যাবে কি না? মাটির নিচে পুঁতে দিবেন। সহবাস করার পর শারীরিক দুর্বলতার কারণে ফরজ গোসল না করে শুধু ওযু করে ফরজ সালাত পড়া যাবে কি? হাঁটলেন কেন? আরে খুব গুরুত্বপূর্ণ মাসালা। আপনারা উত্তর দেন, এভাবে কথা বলছেন কেন? আরো দেন ফতোয়া, আমি আসি। শোনেন, খুব সুন্দর ফতোয়া। শারীরিক দুর্বলতা বা অসুস্থতা মনে করেন, গোসল করলে সে অসুস্থ হয়ে যাবে, তখন সে কিন্তু ওযু করতে পারবে, তখন ওযু করবে, সালাত পড়া যাবে কি না? ওযু করা যাবে না। আপনি পারবেন ওযু করতে, কিন্তু ওযু করা যাবে না, তায়াম্মুম করতে হবে। ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। বহু মানুষ ভুল করে, সে গোসল করতে পারছে না কিন্তু ওযু করতে পারবে, ওযু করা যাবে না, তায়াম্মুম করতে হবে। কি বললেন? কি বললেন? এই জন্য আপনার বাড়ি গাইবান্ধা, তাই না? শোনেন শোনেন, আর কোনোদিন শাড়ি মাসালা নিয়ে এইভাবে কথা বলবেন না। এটা আল্লাহর কথা উচ্চারণ করে বললাম, এটা বাংলাদেশের কোটি কোটি মানুষ ভুল করে। এটা প্রশ্নটা করেছেন খুব সুন্দর, বুঝে যাচ্ছে আপনিও করতেন এটা, করে এটা সবাই। স্ত্রী সহবাস করেছে বা অপবিত্র হয়েছে, খুব অসুস্থ, অনেকে থাকে না খুবই অসুস্থ, স্বপ্নদোষ হয়ে গেছে, সে কি করবে? অজু করতে পারলেও কি করবে? তায়াম্মুম করবে। অজুর কথা আসেনি। কেন জানেন? ব্যাখ্যা দেওয়া ঠিক না। একজন ডাক্তার আমাকে বলছেন যে, তার কথা, আমার কথা না, মাফ করবেন আমাকে, আমি ব্যাখ্যা দেওয়াটা ভুল হবে, ফতোয়া এই পর্যন্ত শেষ। বলছেন যে এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা, অজু গোসলের স্থানে অজু করলে গোসলে যে ক্ষতি হবে অজুতেও সেই ক্ষতি হবে।
এটা ফিজিক্যাল বলছে, শারীরিক অবস্থা বলছে। একজন ডাক্তার আমাকে বলছে, আমি তার কথা বলছি। আর আপনি মেরে দিলেন কথাটা যে ওযু করতে পারছে গোসলও করতে পারবে। আপনি পাটায় ধুতে ধুতে পারেন না, তাই মোজা মাসা করেন আর গোসল করবেন আপনি? বুঝেননি কথা? উত্তর তো পেয়ে গেলেন এবার। হ্যাঁ, মোজা কেন পরেছেন? প্রশ্ন করতে করতে ফেনা তুলে ফেলেন, মোজার উপরে মাসা করা যাবে? তাও সুতার মোজা না চামড়ার মোজা। আর বলছে কি যে ওযু করতে পারবে সে গোসলও করতে পারবে। কত তফাৎ! এগুলো যুক্তি দিতে যাবেন না। আপনি গোসল করতে পারবেন না, স্ত্রী সহবাস করেছেন, অসুস্থ হতে পারেন, অসুস্থতা বেড়ে যেতে পারে, আপনি সরাসরি তায়াম্মুম করবেন। এটাই হলো শরীয়ত। মনে থাকবে, যুক্তি দিয়ে কখনো বলবেন না যে আমি তো ওযু করতে পারবো, ওযু করব। জি, বড় বড় আলেমের গোলামি আছে, তারা মাসালা জানে না, ও বুঝের উপরে মানহাজের উপরে কর্তৃত্ব করতে চায়। মানহাজ বুঝে না যারা, তাদের সমস্যা। নামাজের মধ্যে কেউ সালাম দিলে তার উত্তর দেওয়া যাবে কি? আঙ্গুল উঁচু করবেন। জামাত করে গাইবান্ধা জেলা সভাপতি ও জমিয়ত সুব্বান, আপনি বলেন যে জামাতের ঝামেলা আছে, এটা তো আমি জানি না। তবে আহলুল হাদিস ব্যক্তি কোন দলের সাথে সম্পৃক্ত থাকতে পারবে না। তার একটাই পরিচয়, তিনি কি? আহলুল হাদিস। জাতি হিসাবে মুসলিম, আকীদাগত কি? যত দল আছে একটাও চলবে না। আকীদায় সমস্যা আছে না, আমলে সমস্যা আছে, হয় অর্থনৈতিক আদর্শ সমস্যা আছে, রাজনৈতিক আদর্শ সমস্যা আছে। কথা বুঝতে পারলেন? আমার পরিচয়, আমি জাতিগত মুসলিম, আকীদাগত কি? আহলুল হাদিস বা সালাফি। এখন আহলে হাদিস বলতেই চাচ্ছেন না, তাই চুপ চুপি চুপি সালাফি বলতেছেন, তাই না? যে আহলে হাদিস চিনে ফেলেছে, এত আহলে হাদিস বলা যাবে না, কি বলতে হবে? সালাফি, মানে ওর মধ্যে জিলাপি আছে, বুঝেননি? আছে, ও জিলাপি মার্কা। আহলে হাদিস বলতে চায় না, পরিচয় দিতে চায় না, এরা সব কাপুরুষেরা। সি, বুখারীতে দেওয়া আছে দাড়ি কাটা যাবে। ওই এ কথা বললেন কেন আপনি? প্রশ্ন করা শিখবেন আগে। মিজানুর রহমান আজহারি সম্মিলিত মুনাজাত করে, সেটা কি করা যাবে? আপনি তো মনে করেন যে আজহারি সাহেব যা করবে তাই করা যাবে, তাই না? তাই করা যাবে, তাই না? শোনেন শোনেন, একটু একটু থামেন, আপনারা থামেন, আপনারা থামেন, একটু একটু থামেন, একটু থামেন একটু।
আমি যদি কোনো আমল করি যেটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়, সেটা করা যাবে না। আমার ভুল হতে পারে না? আপনারা তো মনের কারো ভুল হয় না, তাই না? সি সি আপনারা জানেন আল্লামা জারুল্লাহ জামাকশারী তাফসিরে কাশশাফের প্রণেতা, এত বড় আলেম, পৃথিবীকে শাসন করে গেছেন এলেম দ্বারা। আমরা বলি তার তাফসির পড়া যাবে না। নাসিরউদ্দিন বাইজাবি রাহিমাহুল্লাহ এত বড় ভাষাবিদ আলেম, আমরা বলি তার তাফসির পড়া যাবে না। তাফসিরে জালালাইন এত বড় আলেম, জালালউদ্দিন মাহাল্লি, জালালউদ্দিন সৈয়দি, আমরা বলি বিজ্ঞ আলম ছাড়া আলেম ছাড়া তাফসির জালালাইন পড়া যাবে না। আমি যখনই বললাম যে মৌলানা আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ তার তাফসির তাফহিমুল কোরআন পড়া যাবে না, তখন আপনার জ্বলল কেন? তো এত জ্বলে কেন? আকীদার মানদণ্ডে বলছি, আমরা কত বড় বড় আলেম সম্পর্কে বলি এই মানুষটার আকীদা ভালো ছিল না, তার হাদিস গ্রহণ করা যাবে না, তার হাদিস নেওয়া যাবে না। আর আপনারা কোনো বাজ বিচারই করছেন না এখন, তাই না? আজহারির সাথে একজন মানুষ তো নাকি, না ফেরেশতা বানা দিয়েছেন আপনারা? শোনেন, সাইদি সাহেব আল্লামা দিলেন হোসেন সাইদি রহিমাহুল্লাহ, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক, তিনি আমার কাছে কেঁদে ফেলেছেন বলতে গিয়ে যে আমাকে পচাইছে কিছু মানুষ, আমাকে নাকি চাঁদে দেখতে পেয়েছে। কারা পচাইছে? আপনারা পচাইছেন, আপনারা পচাইছেন। আমি বলে ফেলেছি যে আপনার লোকেরাই তো পচাইছে আপনাকে, বুঝেন না কথা? এটা হুজুগ, মিথ্যাচার। যখন মারা গেলেন, লোকটা মারা গেলেন, তখন বলে দিল এই দেখো মৃত্যুর কারণে ভূমিকম্প হয়েছে। কেন নাউজুবিল্লাহ বলছেন কেন? মানুষকে মানুষের জায়গায় থাকতে দেন। আমরা কিভাবে দেশে ইসলাম কায়েম করব? আমির হামজার বক্তব্য শোনা যাবে কি? কামড়ায় আপনাদের যে আহলে খবিজ বলে, শুনলে আপনারা তো শুনেন তার বক্তব্য, না হলে কেন প্রশ্ন করেছেন? হ্যাঁ, সূরা ফাতিহার আগে বিসমিল্লাহির রহমানির রহিম সরবে না নীরবে? নীরবে পড়বেন। সূরা ফাতিহার অংশ কিন্তু বিসমিল্লাহ, নীরবে পড়বেন। আজান চলাকালীন সময় মসজিদে প্রবেশ করলে কি সালাত আদায় করা যাবে নাকি আজানের জবাব দেবেন? সালাত পড়তে পারবেন, কোনো সমস্যা নাই, সালাত পড়তে পারবেন। আজান চলছে, সালাত পড়তে পারেন, সালাত পড়াটাই ভালো, তবে উত্তর দিতে পারবেন। হুজুর রুকু থেকে ওঠার সময় ইমাম মুক্তাদি সবাইকে সামিআল্লাহ হুজুর বললেন কেন? আগে এই বিচার হোক।
হুজুর বললেন কেন? কতদিন শিখাইছি হুজুর হযরত মাওলানা, এটা বলা যাবে না। হুজুর হযরত মাওলানা এগুলো বলা যাবে না, মনে থাকবে? বড় আলেম যারা তাদেরকে শেখ বলবেন, আমরা ছোটখাটো জানি না কিছু, আমাদেরকে ভাই বলবেন। কি বলবেন? আমি কি কিছু বলেছি? বলেন মুজাফফর ভাই দিকে শোনেন, বলবেন ভাই। এটাই সুন্দর কথা। রুকু থেকে উঠার সময় ইমাম মুক্তাদি সবাইকে সামিআল্লাহু জি বলবেন, সামিআল্লাহু লিমান হামিদা, কোনো সমস্যা নাই। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। যারা দাঁড়া আছেন বসেন।